সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র এবং তারপর সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ষষ্ঠ শ্রেণি ভূগোল, পূর্ণমান 15, সময় 30 মিনিট, নমুনা প্রশ্নপত্র ও উত্তর। সেট নম্বর 1, একের দাগের প্রশ্ন, পূর্ণ বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি, 1 × 5 = 5। একের দাগের কয়ের প্রশ্ন, দুন কাকে বলে? ক্ষয়ের প্রশ্ন, আলোকবর্ষ কাকে বলে? গয়ের প্রশ্ন, সৌরঝড় কাকে বলে? ঘয়ের প্রশ্ন, ইসরোর পুরো নাম কি? দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বনিম্ন স্থান কোথায় অবস্থিত? ছয়ের দাগের প্রশ্ন, কক্ষতল কাকে বলে? ছয়ের প্রশ্ন, উপদ্বীপ কাকে বলে? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, 1 × 5 = 5। একের দাগের কয়ের প্রশ্ন, মূল মধ্যরেখার মান ড্যাশ। ক্ষয়ের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী ড্যাশ। গয়ের প্রশ্ন, পৃথিবীর উপগ্রহের নাম ড্যাশ। ঘয়ের দাগের প্রশ্ন, পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব ড্যাশ। উমর দাগের প্রশ্ন, লাক্ষাদ্বীপ গঠিত ড্যাশটির দ্বীপ নিয়ে। চয়ের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের আর এক নাম ড্যাশ। ছয়ের প্রশ্ন, হিমালয় কথার অর্থ ড্যাশ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, বাম দিক ডান দিক মেলাও, যে কোনো পাঁচটি, 1 × 5 = 5। বাম দিকে রয়েছে ভারতের ক্ষুদ্রতম রাজ্য, ভারতের সবচেয়ে জনবিরল রাজ্য, দক্ষিণ ভারতের গঙ্গা, অনিত্যবহ নদী, ভারতের বৃহত্তম রাজ্য, ভারতের জনবহুল রাজ্য। ডান স্তম্ভে রয়েছে গোদাবরী, লুনি, রাজস্থান, গোয়া, সিকিম, উত্তরপ্রদেশ। এবার দেখে নাও উত্তরপত্র। একের দাগের কয়ের উত্তর, হিমালয় পর্বতশ্রেণীর শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকা দুন নামে পরিচিত। ক্ষয়ের উত্তর, বায়ুশূন্য অবস্থায় আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিমি। এই গতিবেগে এক বছরে আলো যতটা দূরত্ব পার হয় তা হলো এক আলোকবর্ষ।
গয়ের দাগের উত্তর সূর্যের বাইরের অংশে অর্থাৎ করোনা অংশে ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি প্রভৃতি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলা হয়। ঘয়ের দাগের উত্তর ইসরো হলো ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র, এর পুরো নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। দাগের উত্তর পৃথিবীর সর্বনিম্ন স্থান হলো প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত, যা সমুদ্র সমতল থেকে 10,915 মিটার নিচু। চয়ের দাগের উত্তর পৃথিবীর কক্ষপথ ও কেন্দ্র যে তলে রয়েছে তা হলো পৃথিবীর কক্ষতল। ছয় দাগের উত্তর তিন দিক জলভাগ দ্বারা বেষ্টিত স্থলভাগকে উপদ্বীপ বলে। দুইয়ের দাগের কয়ের উত্তর 0 ডিগ্রি, ক্ষয়ের উত্তর রাকেশ শর্মা, গয়ের উত্তর চাঁদ, ঘয়ের উত্তর প্রায় 41 লক্ষ কোটি কিমি, ও দাগের উত্তর 25টি, চয়ের উত্তর সহ্যাদ্রি, ছয়ের উত্তর বরফের গৃহ। তিনের দাগের উত্তর ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া, ভারতের সবচেয়ে জনবিরল রাজ্য সিকিম, দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী, অন্তর্বাহিনী নদী লুনি, ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান, ভারতের জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। এবার দেখো সেট নম্বর 2, একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে শুধু উত্তর লেখো, 1 গুণিত 4 সমান 4। একের দাগের কয়ের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণু হলো, অপশানগুলো দেখো গ্যানিমিড, সেরেস, ক্যাসিওপিয়া। ক্ষয়ের দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম শহরটি হলো, অপশানগুলো দেখো দিল্লি, মুম্বাই, চেন্নাই। গয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বনিম্ন স্থানের নাম হলো, অপশানগুলো দেখো তুরানের নিম্নভূমি, গাঙ্গেয় বদ্বীপ, মারিয়ানা খাত। ঘয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর কোথায় দাঁড়ালে তোমার সব দিকই দক্ষিণ দিক হবে? অপশানগুলো দেখো দক্ষিণ মেরু, সুমেরু বৃত্ত, উত্তর মেরু। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করা, 1 গুণিত 2 সমান 2। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে ড্যাশ ডিগ্রি কোণে হেলে থাকে। ক্ষয়ের দাগের প্রশ্ন, সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় ড্যাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তিনের দাগের প্রশ্ন, বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো, 1 গুণিত 2 সমান 2। তিনের দাগের কয়ের প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের তুলনায় মেরু ব্যাস বড়। ক্ষয়ের প্রশ্ন, মূল মধ্যরেখার ঠিক বিপরীতে যে দ্রাঘিমা রেখাটি রয়েছে তার মান 180 ডিগ্রি। চারের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি, 2 গুণিত 2 সমান 4। চারের দাগের কয়ের প্রশ্ন, ধূমকেতুর দুটি বৈশিষ্ট্য লেখো। ক্ষয়ের প্রশ্ন, তোড়াই কাকে বলে? গয়ের প্রশ্ন, সৌরঝড় কাকে বলে? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 গুণিত 1 সমান 3। পাঁচের দাগের কয়ের প্রশ্ন, পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীর মতো, উক্তিটির যথার্থতা বিচার করো। ক্ষয়ের দাগের প্রশ্ন, হিমাদ্রি অথবা হিমাচল হিমালয়ের সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। এবার দেখে নাও উত্তরপত্র। একের দাগের কয়ের উত্তর সেরেস, ক্ষয়ের উত্তর মুম্বাই, গয়ের উত্তর মারিয়ানা খাত, ঘয়ের উত্তর উত্তর মেরু। দুইয়ের দাগের কয়ের উত্তর 66.5, ক্ষয়ের উত্তর 6000। তিনের দাগের কয়ের উত্তর ভুল, ক্ষয়ের উত্তর ঠিক।
চার দাগের কয়ের উত্তর, ধূমকেতুর দুটি বৈশিষ্ট্য হলো: 1. ধূমকেতু ঝাঁটার মতো লম্বা লেজ বিশিষ্ট। 2. ধূমকেতুর নির্দিষ্ট কক্ষপথ আছে। চার দাগের ক্ষয়ের উত্তর, তরাই। শিবালিক হিমালয়ের পাদদেশের ঘন অরণ্যাবৃত অঞ্চল তরাই নামে পরিচিত। গয়ের উত্তর, সৌরঝড়। সূর্যের বাইরের অংশে অর্থাৎ করোনা অংশে ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি প্রভৃতি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলা হয়। পাঁচের দাগের উত্তরগুলো একটু দেখে নাও।